আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আবারও কিভাবে আপনারা আগের মতো নগদটা ক্লোন করে একাধিক ব্যবহার করবেন, প্লাস হাত দিয়ে ওটিপি ম্যানুয়াল বসিয়ে নগদটাকে লগ ইন করতে পারবেন। তো সেটা দেখানোর জন্য আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন, আর মাস্ট বি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এখন আপনাদেরকে আমি হাত দিয়ে ওটিপি বসিয়ে নগদটা লগ ইন করতে পারি কি না সেটা আপনাদেরকে এখন দেখাবো। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আপনারা আমার এখানে দেখতেছেন একটা নগদ অ্যাপস, যেটা আমি এখানে রেখে দিয়েছি। তো আমি প্রথম স্টেপে আপনাদেরকে দেখাবো কিভাবে হাত দিয়ে ওটিপি উঠিয়ে নগদটা লগ ইন করবেন, দেন সেকেন্ড স্টেপে দেখাবো কিভাবে ক্লোন করবেন। তো চলুন দেখাই। তো আমি নগদ অ্যাপসটাকে ওপেন করলাম। নগদ অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে আমি আমার মোবাইল নাম্বারটা দিতে বলতেছে, আমি আমার মোবাইল নাম্বারটা এখান থেকে উঠিয়ে দিব। তো আমি আমার মোবাইল নাম্বারটা উঠিয়ে দিচ্ছি। ওকে, মোবাইল নাম্বার উঠিয়ে দিয়ে আমি এখান থেকে পরবর্তী ধাপে ক্লিক করবো। এখন আমার পিন নাম্বারটা চাইতেছে, তো আমি আমার পিন নাম্বারটা এখন দিব। ওকে, দিয়ে আমি পরবর্তী ধাপে ক্লিক করবো। এখন এখানে ক্লিক করলাম, দেখেন কিবোর্ডটা চলে আসছে। এখন যে ওটিপি কোডটাই আসবে সেটা কিন্তু আমি হাত দিয়ে টাইপ করতে পারবো। তো আমি এখান থেকে মেসেজ অপশানে চলে যাব। মেসেজ অপশানে গিয়ে আমি আমার ওটিপি কোডটা এখান থেকে দেখে নিচ্ছি। দেখেন 41 73 56। ওকে, আমি এখান থেকে কোডটা বসিয়ে দিচ্ছি, 41 73 56 বসিয়ে দিলাম। এখন আমার ওটিপি কোডটা হয়তো মেয়াদ শেষ বা নিবে না, এরকম কিছু একটা, তো নিতেছে না, মেয়াদ শেষ। তো আমি আবার পুনরায় ওটিপি পাঠিয়ে আমার মেসেজ বক্সটা ওপেন করব। তো ওটিপি পাঠিয়ে দিলাম অলরেডি। এখন আমি আমার মেসেজ বক্সটাকে ওপেন করে দিব। এখন নগদ থেকে একটা ওটিপি চলে আসছে, দেখেন। এবার কোডটা হলো 95, এরপরে 3 6, এরপরে 1। তো ওকে, আমি দিয়ে দিচ্ছি আমার কোডটা এখান থেকে 95 3 6 1 দিয়ে আমি এখানে ক্লিক করব। এখন আমার কোডটা দেখবেন নিয়ে নেবে, এই দেখতে পাচ্ছেন নিয়ে নিচ্ছি কোডটা। এখন আমি দেখেন আমার নগদটা কিন্তু আমি লগ ইন করে ফেলেছি অলরেডি। দেখেন নগদের সবগুলো মেনু চলে আসছে, কিন্তু আমি লগ ইন করতে পারছি হাত দিয়ে ওটিপি টাইপ করে। তো এইভাবে আপনারা চাইলে নগদটা হাত দিয়ে ওটিপি টাইপ করে লগ ইন করতে পারবেন। এখন অ্যাপসটা কোথায় পাবেন? অ্যাপসটা পাওয়ার জন্য আপনারা ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনের উপরে আমার একটা Whatsapp নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে আপনারা নক দিবেন, কিছু সামান্য চার্জ দিয়ে আপনাকে অ্যাপসটা কিনে নিতে হবে। তারপর আপনি আপনার মতো ওটিপি বসিয়ে একাধিক ব্যবহার করতে পারবেন। তো যারা অ্যাপসটা কিনবেন তাদেরকে একাধিক ব্যবহার করার যে অ্যাপসটা সেটা ফ্রিতে দেওয়া হবে। তো এখন আমরা দেখাবো ক্লোন করবেন কিভাবে। তো চলুন ক্লোন করার সিস্টেমটাও দেখাই। তো আমি এখান থেকে একটা অ্যাপস আছে আমার কাছে, আমি এটাকে ওপেন করে দিলাম। দেখেন আমি এটাকে ওপেন করে দিচ্ছি। এখন আমার এখানে কোনো অ্যাপস তৈরি করার নেই মেবি। তো আমি এখানে একটু ওয়েট করতে হবে আমাকে, কারণ এই অ্যাপসটা একটু লোডিং নিচ্ছে।
ওকে, তো আমার এখানে এরকমটা চলে আসবে। এখান থেকে আমি এখানে ক্লিক করব। এই যে এখন আমাকে অ্যাড দেখাবে, আমি অ্যাডটা ক্লোজ করব, ব্যাক বাটনে ক্লিক করব। ওয়েট বন্ধুরা, আমি আবার অ্যাপসটাকে পুনরায় ওপেন করতেছি। ওকে, অ্যাপস ওপেন করে দেওয়ার পর অ্যালাউ করে দিলাম। এখান থেকে আমি লগ ইন করবো না, আমি এখান থেকে টেলিগ্রামও জয়েন করবো না, আমি এখান থেকে আমি জাস্ট এটাকে ওপেন করে দিলাম। এই যে আমি Whatsapp নাম্বারটাকে আমাকে কি বলতেছে আমি বুঝতে পারতেছি না ভাই, আমার এটা আগে চলতো, এখন এরকম সমস্যা হচ্ছে কেন আমি বুঝতে পারতেছি না। আচ্ছা, আমি এই অ্যাপসটা থেকে বাদ দিলাম। আমার আরও একটা অ্যাপস আছে যেটা দিয়ে ক্লোন করা যায়, এটা সবাই পাবেন না ভাই, এটা নিতে হলে আপনাদেরকে টাকা দিয়ে, বেশি টাকা দিয়ে নিতে হবে, কারণ এটা আমার তৈরি করা অ্যাপস, আমার না বা আমাদের ফ্রেন্ড সার্কেল মিলে তৈরি করেছি। যাই হোক, তো এখন আমি এই অ্যাপসটা দিয়ে আপনাদেরকে ক্লোন করে দেখাচ্ছি। এই যে আপনারা এই প্লাস আইকনে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এখানে আপনার মোবাইলের সবগুলো অ্যাপস অলরেডি চলে আসবে। আপনি যে অ্যাপসটা ক্লোন করবেন, বিকাশটাও ক্লোন করতে পারবেন। বিকাশের লগ ইন করার সিস্টেমটা অন্যরকম। এখন থেকে আপনারা হাত দিয়ে বিকাশটা ব্যবহার করতে পারবেন না ওটিপি বসিয়ে, বাট অন্য সিস্টেমে লগ ইন করতে পারবেন, বাটন ফোনে সিম রেখে লগ ইন করতে পারবেন। তো সেটা আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখাবো। তো এখন আমি যেহেতু nagad বিষয়ে কথা বলতেছি, নগদটা দেখাই আপনাদেরকে। আমি এখন আমার নগদটাকে খুঁজে নিব ক্লোন করার জন্য। তো আমি আমার নগদটাকে একটু খুঁজে নিচ্ছি গাইস, আমি আমার নগদটা খুঁজে নিচ্ছি। এই যে সবার নিচে আমি নগদটা পেয়ে গেছি, এই যে এখান থেকে আমি নিচে নগদটা পেয়ে গেছি। এখন nagad clone করার জন্য আপনারা এই যে আমার নগদের পাশে আপনারা একটা প্লাস সাইন দেখতে পাচ্ছেন, এই প্লাস সাইনে ক্লিক দিবেন। দেখেন একটা ক্লোন হয়ে গেছে, দেখছেন একটা nagad কিন্তু চলে আসছে। এখন এটাকে আপনারা হোম স্ক্রিনে নিয়ে যাবেন কিভাবে? হোম স্ক্রিনে নিয়ে যাওয়ার জন্য এই নগদটার উপরে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখান থেকে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন 2 নম্বরে ডেস্কটপ শর্টকাটস বলে দেখতেছেন আপনারা, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে দেন এখান থেকে অ্যালাউ করে দিবেন। ওকে, আপনার কাজ শেষ। এখন দেখেন এই অ্যাপসটা কিন্তু হোম স্ক্রিনে চলে আসছে। এখন আমি যদি চাই এই অ্যাপসটাকেও হাত দিয়ে ওটিপি টাইপ করে লগ ইন করতে পারবো। দেখেন আমি আপনাদেরকে লগ ইন করে দেখাই, আপনারা অনেকে বিশ্বাস করবেন না। আমি আমার নাম্বারটা উঠিয়ে দিচ্ছি, আমার নাম্বারটা উঠিয়ে দিয়েছি। দেন এখানে গিয়ে আমি সাইন ইন লগ ইনে ক্লিক করব। ওকে, এখন আমার পিন নাম্বারটা দিতে হবে। আমি পিন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে আমি পরবর্তী ধাপে ক্লিক করব। দেন এখানে একটু ওয়েট করবেন। এখন আমি মেসেজ বক্সে চলে যেতে হবে, কারণ নগদের ওটিপির টাইম কিন্তু খুব বেশি না। কোডটা হচ্ছে 12, এরপর হচ্ছে 64 73। আমি এখান থেকে টাইপ করে দিব হাত দিয়ে ওটিপি।
12 64 দেন 73। ওকে, দিয়ে টাইপ করে আমি এখান থেকে নিশ্চিত করে ক্লিক করব। এখন আমি আবার এখানে ক্লিক করব। দেখেন আমার ওটিপিটা এখন নিয়ে নিবে, মেবি মেয়াদ শেষ। আমি আবার ওটিপি পাঠাবো। আমি ওটিপি পাঠিয়ে দিলাম। এখন আমি নগদ অ্যাপসটাতে প্রবেশ করলাম। এখন আমার কোডটা চলে আসবে। ওই যে ওটিপি চলে আসছে, ওটিপি হচ্ছে 55 43 41। ওকে, 55 43 41। আমি এখানে আমার অ্যাপসটা কেন বের করে দিলাম আমি বুঝতে পারলাম না। আচ্ছা, আমি অ্যাপসটা মিনিমাইজ করতে হবে আমাকে, তারপরে আমাকে আবার প্রবেশ করতে দিবে। তো আমি অ্যাপসটাতে মিনিমাইজ করে এখান থেকে বের হয়ে গেলাম। এখন দেখেন আমি অ্যাপসটাতে ঢুকতে পারবো, দেখছেন? তো আমি এখন আমার মোবাইল নাম্বারটা আবার দিব, দিয়ে আমি লগ ইনে ক্লিক করলাম। আমার পিন নাম্বারটা, আচ্ছা এখানে একটা জিনিস দেখতে হবে আপনাকে, আপনি যে অ্যাপসটা দিয়ে ক্লোন করছিলেন সেই অ্যাপসটার এখানে বলে দিচ্ছি, সেই অ্যাপসটার আপনার কিছু পারমিশন দেওয়া লাগবে। আমি ভিডিওর প্রথমে বলতে ভুলে গিয়েছি। অ্যাপ ইনফোতে প্রবেশ করবেন, অ্যাপ পারমিশনে যাবেন। অ্যাপ পারমিশনে গিয়ে এখানে ফোনের যে পারমিশনটা সেটা দিবেন, দেন এখানে কন্ট্যাক্টের যে পারমিশনটা সেটা আপনারা অ্যালাউ করে দিবেন। ওকে, দেন এখান থেকে আপনারা নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, আমি দেখাচ্ছি SMS, এটার পারমিশনটা দিয়ে দিবেন। ওকে, অ্যালাউ করে দিবেন SMSটা। এরপরে এটাকেও অ্যালাউ করে দিবেন, SMS মানে অপশনটাকে অ্যালাউ করে দিতেই হবে আপনাকে। ওকে, এখন আরেকটা অপশন আপনাকে অ্যালাউ করতে হবে, সেটা হলো নিয়ার বাই ডিভাইস। আমি দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে নিয়ার বাই ডিভাইস। সেটা আপনারা অন করতে পারেন, নাও করলেও চলবে, সমস্যা নাই। সেটা আমার এখানে বর্তমানে আসেনি মনে হয়। যাই হোক, এখন আমরা আবার ওই অ্যাপসটাতে প্রবেশ করব। এখন আমার কোডটা বসানো যাবে। এই যে এখন আমি মোবাইল নাম্বারটা দিচ্ছি। ভিডিওটা লং হচ্ছে, বুঝতে হলে ভাই ভিডিও দেখতে হবে আপনাদেরকে। মোবাইল নাম্বার দিলাম, দেন পিন নাম্বারের অপশনটা চলে আসবে। এখন আমি আমার পিন নাম্বারটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েট করবেন, নেট কানেকশনের স্লোর কারণে হয়তো একটু লোডিং হচ্ছে। আচ্ছা, আমি আবার ট্রাই করতেছি। ওকে, আমি পিন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি আমার।
দিয়ে দিলাম। এখন আমি ওটিপি পাঠাচ্ছি, ওটিপির অপশনটা চলে আসবে। এখন আমি মেসেজ বক্সে প্রবেশ করবো, কারণ নগদের ওটিপি কিন্তু খুব তাড়াতাড়ি দিতে হয়। ওটিপি চলে আসছে, আমার ওটিপি হচ্ছে 74 63 অ্যান্ড এখানে হচ্ছে 98। তা আমি নগদ অ্যাপসটাতে আবার প্রবেশ করব। আচ্ছা বন্ধুরা, এই অ্যাপসটা একটু সমস্যা দিতেছে আর কি, মানে আমার ফোনের নেট স্লোর কারণে। তো আপনারাও দেখতে পেলেন আমি কীভাবে ক্লোন করেছি, কীভাবে লগ ইন করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড bid Bangla tips চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদা সর্বদা জুড়ে থাকবেন। আল্লাহ হাফেজ।